আমি গেছিলাম masjid এক্সপ্লোরে আমার দুই হ্যান্ডসাম বন্ধুর সাথে। এখানে এই চিকনাটা আগেই আমার কথা না শুনে উপরে উঠে যায়। যাই হোক, এটা একটা ডিজিটাল masjid যেটা শৈলকুপা ডিগ্রি কলেজের মাঠ প্রাঙ্গণের সামনেই তৈরি হচ্ছে। আমরা এই শৈলকুপা ডিগ্রি কলেজের এখানে এসেই ভাবলাম কি মসজিদের যে চূড়াটা আছে যেখানে মাইক থাকে আর কি, সব থেকে উপরে যেখানে মাইক দিয়ে আওয়াজ হয় সেখানে যাব। এখন আমি আর আমার বন্ধুরা এই হিসেবে রওনা দিই যে উপরের দিকে যাব। এখন প্রথমে তো সব ঠিকই ছিল, কিন্তু আমরা যত উপরে যেতে থাকি তত চারপাশ ফাঁকা হয়ে যেতে থাকে। আর আমার চিকনা বন্ধুটা স্ট্যামিনার শেষের দিক, কারণ শালা পটলা একদমের। তা কি করব, যেতে থাকি। আর পিছনে মদনাটা আমার গার কাছে বারবার চলে আসতেছিল, যার কারণে আমার পড়ার ভয় হচ্ছিল, এত উপরেতে যদি পড়ি তাহলে তো শেষ জায়গায় কোনো কথাই হবে না। আর এই জন্য সাবধানে যেতে থাকি উপরের দিকে। আস্তে আস্তে যেতে যেতে দেখি কি আমরা অনেকটা উপরে, অনেকটা। এখান থেকে যদি পড়ি ওই নিচে মাটি পর্যন্ত দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। আমরা যেই উচ্চতায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে মসজিদের ছাদ নিচে সম্পূর্ণ স্পষ্ট দেখা যাচ্ছিল, তার মানে আমরা অনেকটা উপরে। এখন আমি আমার বন্ধুদের দিক তাকিয়ে দেখি, হ্যাঁ, ওরা এখন হাঁপিয়ে গেছে উপরে উঠতে উঠতে। একটা তো প্রায় হা করে উপরের দিক তাকায় থাকে এই মদনটা আর কি। এরপরে আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে যাই যেখানে আমরা যাওয়ার জন্য এতক্ষণ ধরে উপরে উঠে যাচ্ছিলাম, একদম মসজিদের চূড়ায় যেখানে মাইক বসানো হয়ে থাকে। এখন আমরা নিচে তাকায় দেখি, ও আমরা বহুত উপরে। আর সামনে দুটা রড ছিল, এখান থেকে অবশ্যই একটু রিস্ক ছিল, কারণ এই দুইটা রড সিঁড়ির কিছু এরিয়া কভার করে রেখেছিল, যার কারণে আমাদের একটু ভয় হচ্ছিল যদি পড়ে যায় এখান থেকে। কারণ এখানে সিঁড়ির কিনারতে তো কিছু অ্যাড করা হয়নি যেটা ধরে আমরা আসবো আর কি, পরে অ্যাড করা হবে, কারণ এটা কনস্ট্রাকশন চলছে আপাতত। And now see this beautiful view. আমরা হয়তোবা এই টাওয়ারটা সেম হাইটে ছিলাম, হয়তোবা একটু উপরেও হতে পারি, আমি ঠিক জানি না, I don't know. And এখান থেকে শৈলকুপা বাজারের হাফ দেখা যাচ্ছিল। আর এটা হলো পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে আমি পড়েছি আর কি। আর এসব দেখা হয়ে যাওয়ার পর আমরা আবার নিচে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকি। সো যেহেতু নেমে যাচ্ছিলাম, তাই আমি সাহস করে এখান থেকে ঝুঁকে দেখার চেষ্টা করি যে উপরের থেকে নিচে কেমন দেখতে। And I see it's look so dangerous. এদিকে আমি দেখতে পাই আমার দুই বান্ধবীরা নিচে নেমে যাচ্ছিল। ও বান্ধবীরা নয়, বন্ধুরা নিচে নেমে যাচ্ছিল। ওরা অবশ্য ভয় পাচ্ছিল। আমি বললাম কি নিচে নাম, কোনো সমস্যা নেই। এদিকে আমার নিজের হাঁটু কাঁপছিল ভয়তে। ওদের সাথে এবার আমিও নামা শুরু করি, আমার আর ভয়টয় তেমন করছিল না। নামতে থাকি, তখন আমার একটা জিনিস রিয়েলাইজ হয়, নিচে তাকিয়ে এখান থেকে দৃশ্যটা অসাধারণ লাগছিল। মনে হচ্ছিল আমি একটা সিঁড়ির লুপের মধ্যে ফেসে গেছি। এইখানতে এখন অর্ধেকটা পথ নেমে এসেছি, এখন অর্ধেকটা নিচেই রয়েছি। এই সময় আমার এই চিকনা বন্ধুটা আমাকে বলে কি, ওই মদনটাকে একটু ভয় দেখাবি, চল ওকে ধাক্কা মারার ভয় দেখা, মানে ধাক্কা মেরে ফেলাই দে। আমি ভাবলাম কি আচ্ছা চল ভয় দেখানো যাক। তখন ওকে দাবড়ানো শুরু করি, ও দৌড়ানো শুরু করে, আবার দাবড়ানো শুরু করে, দৌড়ানো শুরু করে। তখন আমি রিয়েলাইজ করলাম এটা হাসতেছে কেন। তখন বুঝলাম ও আমার ফাঁসানোর পরিকল্পনা করতেছে। তাই আমি বললাম না ভাই, তোর জালে আমি আর ফাঁসতেছি নে, নিচে শান্তিতে নেমে পড়ি, ওর আর ভয় দেখাবো না, এনতে যদি দাবড়া দাবড়িতে পড়ে যায় জায়গায় ফিনিশ, বাঁচার কোনো চান্স নেই। তাই আমরা নিচে নামতে থাকি, এবার শান্তি মতো নিচে নামতে থাকি। আর তখন আমরা দেখতে পাই কি যে নিচে একটা আন্ডারগ্রাউন্ডের রাস্তাও আছে যেটা চলে যাচ্ছে কোনো রহস্যময় জায়গায়। তাই আমরা সেখানে আর যাইনি, যদি কিছু হয়ে যায় আমাদেরকে দেখতে আসবে কে। তখন বাইরে যেয়ে দেখি এটার জন্য কি চুরি করছিল। তারপর অবশ্য আমরা মেন মসজিদের ভিতরে ঢুকেছিলাম মসজিদটা ভালোভাবে পরিদর্শন করার জন্য, ভিতরে কি কি আছে। তখন আমরা ভিতরে চলে যাই, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই। ভিতরে যেয়ে দেখি তেমন কোনো স্পেশাল কিছু নেই, ওই দরজা, হুজুরের বসার জায়গা এই সপ্তাহে। আর এখানে ওই এই সপ্তাহে দেখে বেড়াচ্ছিলাম। আর এখানে একটা এমার্জেন্সি এক্সিট ডোর ছিল যেটা ছাদের সাথে সংযুক্ত সিঁড়ির মাধ্যমে। সো এখানে আমরা উপরে ছাদে চলে যাই। ছাদটা বেশ বিশাল ছিল এবং অনেকটাই সুন্দর ছিল। আর ছাদে আমরা এখানে একটা জিনিস খুঁজে পাই, এখানে একটা অদ্ভুত একটা ফাঁকা এরিয়া ছিল, জানি না কি করতে। আর আমরা মসজিদের অপর প্রান্তে গিয়ে দেখতে পাই আমরা কোথায় উঠেছিলাম, অনেক উপরে ছিল সেটা। আর যাই হোক, এখন আমাদের নিচে নামার সময়। এই হলো সেই এরিয়া যেটা ওই উপরের থেকে দেখেছিলাম আর কি, খানিকটা তো পার্থক্য আছে। এরপরে আমরা বাইরে চলে যাই, দেখতে পাই আমাদের সেই হারানো মদন বন্ধুটাকে। আসলে ও হারাই গেছিল কিছুক্ষণের জন্য, আমরা ওকে খুঁজে পাচ্ছিলাম না। আর মসজিদ থেকে বেরোনোর সময় এই টাইলসটা আমি হাতে করে নিয়ে চলে আসি, কেন নিয়ে চলে আসি আমি নিজেও জানি না। আর সামনে দেখতে পাই আমার মদন বন্ধুটা পাথর দিয়ে খেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও নামার সময় জানতে পারি যে আমার মদন বন্ধু চিকনাটাকে চ্যালেঞ্জ দিয়েছে যে ও নাকি লাফ দিলে পুরো দুনিয়া কেঁপে ওঠে। যাই হোক, দুনিয়া কেঁপে উঠুক বা না উঠুক, আমি ঠিক রিয়েলাইজ করলাম ও ঠিকই কেঁপে উঠছে। Get lost. ও এখানে আবার এই মদনাটা, এই চিকনাটা নতুন নতুন হওয়া এক গার্লফ্রেন্ডকে নিয়ে কি সব যেন বলছিল। তখন এই চিকনা মশাই আর কি মদনাটাকে একটা লাথি মেরে বসে এবং আমাকে ওয়ার্নিং দেয় আমি যদি কাউকে বলি আমি নাকি ফিনিশ।